লোকসভা নির্বাচনের আগে বাংলায় পোস্টার রহস্য। কোচবিহার থেকে কলকাতা বিকল্প রাজনীতি চেয়ে পড়েছে পোস্টার। তেরঙ্গা পোস্টারে সবুজ নীল রঙে লেখা রয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। রবিবার সকালে শ্যামবাজার মেট্রো স্টেশনের পাশে হাজরা মোড়ে ইন্দিরা গান্ধীর মূর্তির নিচে, শিয়ালদহের বিভিন্ন জায়গায়, রাসবিহারী, গড়িয়াহাট, পার্ক সার্কাস, ধর্মতলা এবং এন্টালিতে কংগ্রেস অফিসের আশেপাশে এই পোস্টার দেখা যায়। একই রকম পোস্টার দেখা যায় জেলার বিভিন্ন অংশে। পোস্টারের নাম নেই প্রচারক বা প্রকাশকের, জানিয়ে তৈরি হয়েছে রহস্য।
পোস্টারে কিন্তু পরিষ্কার লেখা আছে বাংলায় বিকল্প রাজনীতি। এবং এই যে পোস্টার, এই পোস্টার কিন্তু শুধুমাত্র মৌলালির একদিকেই নয়, ঠিক দুদিকেই কিন্তু লাগানো আছে এই পোস্টার। এখন প্রশ্ন যে এই পোস্টার কে বা কারা লাগিয়েছে, সেই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা তুঙ্গ বলা যায়, বা একটা রাজনৈতিক মহলে একটা আলোচনার সৃষ্টি হয়েছে। এই যে পোস্টার লাগানো রয়েছে সেটা কিন্তু কলকাতার একাধিক জেলায় লাগানো রয়েছে এবং শুধুমাত্র একটা দুটো পোস্টার নয়, একাধিক পোস্টারে ছেয়ে গিয়েছে। বলা যায় পুরো পার্ক পার্ক সার্কাসের যে চারমাথা মোড়, সেই চারমাথা মোড়েও কিন্তু অসংখ্য এরকম পোস্টার দেখা যাচ্ছে।
তবে ইতিমধ্যে এই পোস্টারকে স্বাগত জানিয়েছেন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি। সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, বাংলার ভবিতব্য বিকল্প রাজনীতি। সেখানে জ্বলজ্বল করছে তেরঙ্গা পোস্টারে সবুজ নীল রঙে লেখা বাংলায় বিকল্প রাজনীতি। এই পোস্টারগুলোই রাজ্য জুড়ে সাঁটানো হয়েছে। কারা এই পোস্টার লাগিয়েছেন তা স্পষ্ট নয়।
সাড়ে ছটার সময় দোকান খুলতে এসছি সকালবেলা, এসে দেখছি এটা লাগানো।
আচ্ছা, কে লাগিয়েছে বা কিছু জানেন?
এসে আমরা জানি না, অত ভোরে কি আর দেখা যায় কে কখন কি লাগিয়ে গেল।
বিজেপি বিরোধিতায় গড়ে ওঠা জোট নিয়ে প্রথম থেকেই সরব ছিলেন প্রদেশ কংগ্রেসের বহু নেতৃত্ব। তাদের মধ্যে অন্যতম কৌস্তভ বাগচি। এমনকি প্রথম থেকেই বিকল্প রাজনীতির পক্ষে সওয়াল করতে দেখা যায় তাকে। তার অনুগামীরাও এই কাজ করে থাকতে পারেন বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। যদিও পোস্টার দেওয়াকে সমর্থন করলেও কারা লাগিয়েছেন তা জানা নেই বলেই জানান কৌস্তভ বাগচি।
বিগত দু তিন মাস আগে এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে। আমি বহু মানুষজনের ফোন পেয়েছি, আমার দলের মধ্যে থেকে বহু মানুষের সমর্থন জানিয়েছে, আমার দলের বাইরের বহু মানুষের সমর্থন জানিয়েছে, সেখানে বহু সাধারণ মানুষ এই বিষয়ে সমর্থন জানিয়েছে। আজকে শহর জুড়ে, শহর কলকাতা জুড়ে বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে, কোচবিহার থেকে শুরু করে মালদা এবং অন্যান্য আমি সংবাদ মাধ্যমে দেখলাম বিভিন্ন জায়গায় এই পোস্টারটি পড়েছে। তো সেখানে আমার এই চিন্তা ভাবনা, এই থট প্রসেসকে যদি এখন বাংলার সাধারণ মানুষ গ্রো করে, তো এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। এটা নিয়ে ইতিমধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে, একটা জলঘোলা শুরু হয়েছে। আমি জানি না কেউ বা কারা এই পোস্টার মেরেছে, তবে এটা সত্যি কথা, আমি কখনোই দায় এড়াচ্ছি না যে এই কথাটি আমার নয়।
ঘটনা পরম্পরায় লোকসভা ভোটের আগে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি চব্বিশে লোকসভার লড়াইয়ের আগে বঙ্গ রাজনীতিতে নতুন মঞ্চ দেখবে রাজ্যবাসী? উত্তর দেবে সময়। ক্যামেরায় লিসন লোধের সঙ্গে দীপাঞ্জনা সাহু দত্ত, অভিজিৎ প্রামাণিক, শশিকেশ রায় ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.